আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আমরা গুটি কয়েক মুসল্লি সহ আস-সুন্নাহ মডেল মাদ্রাসার সম্মানিত আমার স্নেহভাজন কোরআনের পাখি খুদে ছাত্রদেরকে নিয়ে আজ আমরা একত্রিত হয়েছি আমাদের নতুন প্রজন্মের নতুন কোরআনের পাখির হাতে কোরআন তুলে দেওয়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। আল্লাহর অশেষ রহমতে আমরা আপনারা দেখেছেন কোরআন তেলাওয়াত কিছুক্ষণ আগে আমরা ফাহিম হাতে আজকে কোরআন তুলে দিলাম। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কবুল করে নেয় এবং তাকে যেন দ্বীনের পথে, দ্বীনের কোরআনের একজন ভালো হাফেজ হিসাবে কবুল করে নেয় এবং খুব দ্রুত তার মেধা মস্তিষ্কে দিয়ে এই আল্লাহ তাআলার পবিত্র কোরআনকে যেন আয়ত্তে নিয়ে আসতে পারে। এজন্য আপনাদের সকলের জন্য দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আপনাদের সকলের কাছে আজকের এই ফাহিমের কোরআন শেখ কোরআন গ্রহণের মাধ্যমে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পূর্ব খাসবাগ আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করেন এবং একজন কোরআনের হাফেজ হিসাবে, দক্ষ হাফেজ হিসাবে গড়ে তোলার জন্য আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। আপনার সুন্দর সোনালী ভবিষ্যতের জন্য, আপনার সুন্দর পরকালের একটি নির্ভরযোগ্য পরকালের নির্ভরযোগ্য একটি দিনের জন্য আপনি আপনার সন্তানকে দিনের পথে দিয়ে কোরআনের হাফেজ করুন। আমরা এজন্যই আস-সুন্নাহ মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমাদের এখানে আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। পাশাপাশি আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় যারা আজকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে, আমরা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করি। আজকে ফাহিমের পবিত্র কোরআন মাজিদের হাফেজ যখন ও হয়ে যাবে, ইনশাআল্লাহ তার হাফেজ হওয়ার এই সওয়াবটুকু এবং তার এই হাফেজ হওয়ার পিছনে যাদের সহযোগিতা রয়েছে, আল্লাহ যেন তাদের সকলকেই কবুল করে নেয় এবং সকলকেই যেন আল্লাহ তাআলা তার যাজা যাজা দান করেন এবং সকলকেই যেন আল্লাহ আমাদেরকে পরকালে সুন্দরভাবে পুল সিরাতের পুল পার হওয়ার তৌফিক দান করেন। আজকের এই দিনে আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আস-সুন্নাহ মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই আবারও আপনাদের সন্তানদেরকে আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় ভর্তি করার জন্য উদ্বুদ্ধ হন।
এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।